হরে কৃষ্ণ। ইতিপূর্বে আমরা আধ্যাত্মিক তত্ত্বের উপর নির্ভর করে আমরা আস্বাদন করেছি মৎস্য সাধক এবং মাংস সাধকের প্রকৃত অর্থ। এবার আমরা আস্বাদন করব মুদ্রা সাধক। আধ্যাত্মিক গুহ্যতত্ত্বের উপরে নির্ভর করে প্রকৃত মুদ্রা সাধক কাকে বলে। আধ্যাত্মিক যোগীগণ, জ্ঞানীগণ আশ্বস্ত করলেন যে আত্মার উপস্থিতি এই সহস্রদল পদ্মে, অর্থাৎ ব্রহ্মতালুতে আত্মার উপস্থিতি পরমাত্মার সঙ্গে লীন হয়ে এখানে অবস্থান করেন। এই আত্মাকে কখনো দর্শন করা যায় না যতক্ষণ না পর্যন্ত আত্মদর্শী হওয়া যায়। আমাদের এই দেহের মধ্যে নখানা দ্বার আছে, দুটি দ্বার নিম্নে দেশে এবং সাতটি দ্বার এই মুখমণ্ডলের মধ্যে বিরাজমান করে। সাতটি দ্বারের মধ্যে দুই চোখ, দুই কান, দুই নাক এবং মুখ, এই সাতটি দ্বারকে মুদ্রার দ্বারাই অবরুদ্ধ করে গুরুর আধ্যাত্ম সাধনার দ্বারা ভ্রুযুগলের মধ্যবর্তী স্থানে সেই জ্যোতিরূপ পরমাত্মাকে দর্শন করা যায় আত্মারূপে। এই পরমাত্মারূপ জ্যোতিরূপ যে আত্মা, সেটিকে যিনি দর্শন করতে পারেন তিনি প্রকৃতপক্ষে মুদ্রা সাধক। এই আত্মাকে দর্শন করতে গেলে আত্মদর্শী হওয়া আবশ্যক। আর এই আত্মদর্শী হতে গেলে গুরুর পদস্পর্শ স্পর্শ করে গুরুর আধ্যাত্ম সাধনার দ্বারা গুরু যেভাবে তিনি পথ দেখিয়ে দেন সেই পথের মাধ্যমে এগিয়ে গেলে কোনো একটা সময় গিয়ে সাধনার একটা পর্যায়ে গিয়ে আত্মদর্শী হয়ে সেই পরমাত্মারূপ পরমাত্মাকে দর্শন করা যায়। যিনি পরমাত্মারূপ পরমাত্মাকে যিনি দর্শন করতে পারেন তিনি প্রকৃতপক্ষে মুদ্রা সাধক।